সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য আমাদের সাব্বির ভাইয়ের কাছে এবং কাকার কাছে। আজকে কিন্তু হাত ভর্তি কালেকশন দর্শক, আর এত গরু থাকার মানে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা বেশ কিছু গরু দেখে দেখে কিনতে পারবেন। তো দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন। দর্শক বন্ধুরা চলে যাবো সরাসরি মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতেছি সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো অনেকটা গরু আছে, আজকে কি কেনাকাটা করছেন?
ও ভাই 17টা গরু ভাই, 5টা 7টা করে বিক্রি করছি ভাই।
7টা গরু বিক্রি করছেন, 10টা আছে।
হ্যাঁ 10টা আছে কাছে।
আজকে কারোর জন্য কিনেননি?
হ্যাঁ ভাই কিনছি।
আচ্ছা কয়টা মোটামুটি আমরা পরে দেখবো কেনাকাটা গরুগুলো, আগে নিজের গরুগুলোকে দেখি।
হ্যাঁ ভাই
সর্বনিম্ন কত দামের গরু আছে?
সর্বনিম্ন 13,000 ভাই।
13,000।
আবার সেই সাবেক জায়গা চলে গেলাম ভাই।
আবার সাবেক জায়গায় কাকা অফার থাকবে তো দামে,
গরুর যে বাজার হয়েছে অফার দিয়ে দাও তবিলি শেষ হয়ে যাবে।
সবই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আজকে এত বাজার খারাপ, চালালে লস হবে।
তাহলে কিন্তু দাম কম দেওয়া যাবে, কম আছে।
হ্যাঁ কমে আছে বাজার, অনেক বাজার কম।
আচ্ছা সর্বনিম্ন 13 থেকে শুরু, উপরে যত চাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, তবে এই টাইমে দর্শকরা গরু কিনলে লাভবান হওয়া পাবে।
আবার শীতের আগে এখন খুবই কম, চাইলে এখন যোগাযোগ করে কিনতে পারবে।
বাজার খুবই কম। হ্যাঁ যে কোনো টাইম এখন করলে ভালো হয়।
আচ্ছা সাব্বির ভাই শুরু করি ভাই, একটা একটা করে দেখানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এগুলো দুটা বান্ধব একটু শুরু করি ভাই।
আচ্ছা এই যে এটা কি বাচ্চা ভাই?
সাই ভালো বাচ্চা ভাই।
শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ 5 টাকা গরু, বয়স 4 থেকে 5 মাস বয়স হবে ভাই।
বয়স কি? কত চাচ্ছেন ভাই?
23.5।
বেচা বিক্রি?
ও ভাই একবারে নিলে 21,000 পর্যন্ত করা যাবে ভাই এটা।
হ্যাঁ একবারে 21,000 পর্যন্ত করা যাবে।
হ্যাঁ 21।
বয়সে 3-4 মাস, খাবার দাবার খাবে, দেশি বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব খাবে।
এটা কত ভাই? এটা
এটা একই দাম ভাই 21।
21,000।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এটা হলো 21,000।
হ্যাঁ 16,000।
এটা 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 16,000 না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেশি।
দেশি দেশি। এদিকে নেছেন তো, এদিকে নেছেন তো দর্শক।
এটা দেশি বাচ্চা,
এটা একবারে 16 না কথা বলা যাবে?
তো ভাই একবারে যা বলেছি একবারে বলি ভাই।
500 কম করা যাবে না, 500 কম করা যাবে।
একবারে বলবেন, দাম করা যাবে 500 কম করা যাবে।
20,000, 20,000 ভাই।
এই বাচ্চাটা দেখি, বাচ্চাটা 20,000।
হ্যাঁ ভাই
আচ্ছা দর্শক বন্ধুরা 20,000।
দেখিচ্ছে ভাই, দেখিচ্ছে কাস্টমার দাম করতেছে ভাই।
আচ্ছা কাস্টমার দেখতেছে, দাম করে তো নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা এটা হলো 16, 15.5 পর্যন্ত যাবে, যেহেতু পাটিপত্র আছে আবার চিল্লায় বলা যাচ্ছে না।
15.5 বন্ধ করা যাবে না।
এটা কোরস ভাই,
হ্যাঁ কোর্সের বাচ্চা ভাই এটা।
কোর্সের বাচ্চা না?
হ্যাঁ
দর্শক বন্ধুরা এটা হলো কোর্সের বাচ্চা। খাবার দাবার খায় না?
হ্যাঁ ভাই খাওয়া দাওয়া সমস্যা নাই
আচ্ছা আছে ঘাস নাই নাকি?
আছে ভাই, আছে ঘাস।
আচ্ছা রোদের জন্য একটা সাইডে নিয়ে আসলাম আমরা গরুগুলোকে। এ সাব্বির ভাই বয়স কি আছে এটার?
5 মাস বয়স ভাই, 5।
5 মাস বয়স আছে।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা 5 মাস বয়স আছে। দেখতেই পাচ্ছেন। একটু ঘোরা দেন তো ভাই, ঘোরা দেন, এদিক ঘোরা দেন। এই যে এটা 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 কোর্সেরটা। এই যে দর্শক বন্ধুরা এইখানে কোর্সের বাচ্চা। ভাই কত নেবেন?
19.5 ভাই।
19.5 একবারে
হ্যাঁ 500 কম করা যাবে ভাই, 19 পর্যন্ত করা পাবো।
পুরোপুরি 19 পর্যন্ত করা যাবে না?
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা 19 পর্যন্ত করা যাবে। আচ্ছা পরেরটা পরেরটা
আমি দেওয়ার কথা বলছে আপনি
চলছে দাম দর, এখানেও চলছে দাম দর।
তুমি নেওয়ার মতো কথা বলো। আমি এই দুটোই নিবো। আর ১,০০০ টাকা দেবেন না? ৩৭ দিয়ে দিলাম ভাই, জোড়া ৩৭ দিয়েছি ভাই।
জোড়া কত ভাই? 37 দে।
হ্যাঁ
দর্শক অলরেডি কেনাকাটা কিন্তু হয়ে গেল, দুইটা কমে গেল ভাই।
হ্যাঁ ভাই, পাশেই বাসা।
আচ্ছা চলে তো এমনি বেচা বিক্রি তো চলছে, ব্যাপারী কিনে, খামারি কিনে, দূর দূরান্ত থেকে আমাদের অনলাইনে যারা দেখে আসে খামারি ভাইরা তারাও কিনে, অনেক ব্যাপারীকেও গরু কিনে দেন।
হ্যাঁ ব্যাপারই কিনবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কিনে। হ্যাঁ ভাই
আজকে যে কয়টা কিনে দিচ্ছেন এগুলো ব্যাপারী না খামারি?
খামারি ভাই, ভাই পালবে।
বাইরে পালবে না।
হ্যাঁ ভাই,
আচ্ছা এইটা দেখি, এটা দেখি ভাই, কত ভাই এটা?
এটাই সেটা ভাই, সর্বনিম্ন বাচ্চা ভাই।
এটাই চলে আসছে আবার আগের হালে, একবারে 13।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একবারে 13,000 যাবে না, একবারে 13 ভাই।
কথা বলা একেবারে 13। সারা বাংলাদেশ থেকে চাইলে সরাসরি আসে দেখে শুনে কিনতে পারবে।
হ্যাঁ ভাই দিতে পারবো, সমস্যা নাই।
দর্শক খালি 13,000। এই যে ছোট বাচ্চা খালি 13,000। বয়স কি?
হ্যাঁ ভাই, 3 মাস পার হবে ভাই, বয়স পার হবে।
বয়স কি? 3 মাস পার হবে। আর দুইটা তো বেঁচে ফেললেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ বেশি ভাই,
আর এই দুটার কি খবর? এই দুটা
19,000 দাম ভাই।
শাহিওয়াল বাচ্চা দেন।
হ্যাঁ সাইকেল পাঁচশো করো, কানে কথা কবে ভাই, কি বাচ্চা কানে কবে, বাচ্চার মডেল ভালো
হ্যাঁ কান নাভি বলবে নাকি? দর্শক এই যে, এই যে, এই যে চামচোচা পাতলা, নাভি বড় হবে তো।
ভাই। হ্যাঁ ভাই, 500 করু ভাই,
একদম একদম কত?
একদম 19,000 ভাই।
একদম 19,000।
হ্যাঁ
নেছেন, এটা নেছেন। এই একটা বাচ্চা আসতেছে। তলাটা দেখেন দর্শক, তলা দেখেন, চারটা বাট মাশাআল্লাহ চার জায়গাতে আছে। এটা তো দেশি ভাই,
হ্যাঁ ভাই, দেশি
চামচোচা পাতলা হবে না?
বাচ্চা, বুটের বাচ্চা ভাই,
চামড়াগুলো ধরেন দেখি একটু, চামচোচা ধরেন। কত ভাই কত?
18.5, 18।
একবারে 18 পর্যন্ত করা যাবে।
হ্যাঁ
এই ছিল আজকের মোট
এই আরো দুটো আছে,
10টা ভাই।
কালেকশন 10টা।
হ্যাঁ 10টা।
আচ্ছা ওই যে ওই পাশে কালেকশন আছে নাকি?
হ্যাঁ ভাই, না ভাই না,
এইটা ব্যথা হয়েছে।
ওই দুটো যেগুলো বিক্রি হলো ওই দুটা 37,000 মনে হয় জোড়া।
হ্যাঁ 37,000।
আচ্ছা তাহলে এই ছিল কালেকশন, এখান থেকে শুরু করে এই কয়টা।
হ্যাঁ ভাই,
আর আজকে যেগুলো কিনে দিয়েছেন সেগুলো দেখার আগে আপনার যোগাযোগ নাম্বারটা একটু মুখে বলে দেন।
01401681323।
এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, 24 ঘন্টা খোলা, যে কোনো সময় কল দেয় গরু দেখতে পারবে, কিনতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখতে পারবে, দেখতে পারবে, নিতে পারবে ভাই।
আচ্ছা সরাসরি আসে দেখে শুনে নিতে পারবেন। দর্শক আমরা অলরেডি যেগুলো হাতে ছিল সেগুলো দেখালাম, যেগুলো বেচে বিক্রি করার উদ্দেশ্যে আপনাদের জন্য দাম দর বলে দিচ্ছি। এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো যে গরুগুলো কেনাকাটা হয়েছে সেগুলো কেমন দামে বিক্রি করলেন উনি। সাবির ভাই চারটা ষাঁড় বাচ্চা কিনছেন, কোথায় যাবে, কোথায় গেল এগুলো?
হ্যাঁ ভাই, এ সিরাজগঞ্জ ভাই, উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে আমাদের সমস্যা হলো আমাদের যেসব ভাইরা আসে খুবই উচ্চশিক্ষিত হাই সোসাইটির, তারা পালার জন্য কিন্তু ক্যামেরার সামনে শো হতে চায় না, এটা হলো সমস্যা ভাই, শরম করে।
ও ভাই সরব করে
আচ্ছা এটা কত হলো সাব্বির ভাই ষাঁড় গরু?
27,000 ভাই।
27,000।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু 5 মাস পার হবে ভাই বয়স।
ষাঁড় বাচ্চা, বয়স কি? বয়স 5 মাস পার, দেশি, 27,000।
হ্যাঁ দেশি। হ্যাঁ 27।
চামচোচা পাতলা আছে।
হ্যাঁ ভাই, এটা 32-এ গরু ভাই, বাজার খারাপ থেকে 27-এ ভালো নেন,
আচ্ছা, এই যে 32-এর গরু বাজার খারাপ দেখে 27 দিয়ে কিনে দিচ্ছেন, একেবারে কম দামে কিনছে।
27-এ ভালো নেন। হ্যাঁ ভাই সস্তা।
আপনার কাছে তো বকনা গরুর পাশাপাশি ষাঁড় গরু চাইলেও পাবে, সরাসরি আসে যদি ষাঁড় গরু কিনতে চাই পাবে তো সাব্বির ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ পাবে ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা?
এ সাই ভালো বাচ্চা ভাই।
শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এই যে দর্শক দেখেন শাহিওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ। এই যে এই যে এই যে চামচোচা কেমন হবে?
ভাই, ওষুধের শোষা ভাই দেখেন।
রসুনের চোচা।
হ্যাঁ ভাই, বয়স 3 মাস পার হবে ভাই।
বয়স কি এটার? 3 মাস পার।
হ্যাঁ 18,300।
কত দিয়ে কিনলেন? 18,300।
হ্যাঁ
আচ্ছা, পর্তায় আছে দর্শক, 18,300 ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, 18,300 ষাঁড় বাছুর। এরপর
দেশি ভাই, দেশি, পিওর দেশি বাচ্চা।
পিওর দেশি, একবারে দেশি বাচ্চা। আচ্ছা, চামচোচা পাতলা হবে।
হ্যাঁ ভাই, বাচ্চা ভালো, সব কটা বাচ্চা ভালো ভাই।
এই যে কত পড়লো এটা?
19.5।
19.5।
হ্যাঁ হ্যাঁ, খুশি মানে সেই খুশি ভাই।
কাস্টমার তো খুশি, কারণ আজকে একটু দাম কম ছিল।
ওই ভাই করছে কি কালকে আবার আসবে, টাকা লাগালে আবার তো বিকাশে খরচা বেশি ভাই, ব্যাংকে আজকে তো শনিবার দিন
কালকে আসবে নাকি? আচ্ছা, শনিবারের দিন ব্যাংক তো হচ্ছে না।
না, সে টাকা বিকাশে খরচা বেশি হচ্ছে, গরু নিল না, মঙ্গলবার আসে নিয়ে যাবে ভাই।
ওই মালটা কত? মঙ্গলবার আবার আসবে। তবে আজকে কেনাকাটা কিন্তু পড়তা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা, হালকা নাভি কম্বল আছে। আচ্ছা, এটা বয়স কি ভাই?
বয়স 4 মাস বয়স ভাই।
4 মাস বয়স।
হ্যাঁ ভাই, 200 কম 18, 18।
কত দিয়ে কিনলেন? 200 কম, একেবারে পানির দামে।
হ্যাঁ ভাই, ওই ও ভাই, ওই ভাই কখনো মনেই করেনি যে 20-এর নিচে গরু পাবে, ষাঁড় গরু।
ষাঁড় বকনা একই দামে চলতেছে ভাই এখন। 20-এর নিচে ষাঁড় গরু পাওয়া যাবে।
ওই ভাই কখনো মনে করেনি। আমার কাছে ভাই 25-26-এর মধ্যে নেবো, আমি 20-এর নিচে গরু কিনে দিছি।
আচ্ছা, 20-এর নিচে কিনছেন, চাইলে দর্শক বন্ধুরা আসে কিনতে পারবে তো আপনার কাছ থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই কিনতে পারবে ভাই।
ষাঁড় গরু কিনলে হেল্প করতে পারবেন তো এরকম কম দামে?
হ্যাঁ পারবো, কিন্তু ফোনে যোগাযোগ করতে হবে ভাই আগে, কারণ বিভিন্ন পার্টি আমার কাছে আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
আগে আগে যোগাযোগ করতে হবে আমার সঙ্গে যে 1-2 দিন আগে।
যে ষাঁড় নেবে না বকনা নেবে আর কেমন বাজেটে নেবে সেটা অবশ্যই ফোনে আলোচনা করতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফোনে কথা বলবে আমার সঙ্গে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে বিস্তারিত কথা হবে।
হ্যাঁ ভাই,
আমাদের সাব্বির ভাইয়ের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা।
হ্যাঁ
জয়পুরহাট পাঁচবিবি পর্যন্ত আসলে যোগাযোগ করলে আপনি নিজে বাসায় রাখতে পারবেন, হোটেলেও তুলে দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, মোটামুটি দামের ধারণা দিলাম, 16 থেকে মোটামুটি 26-25 পর্যন্ত দাম দর দেখালাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।